স্লিম থাকার জন্য আমরা কত কিছুই না করে থাকি। জিমে যাওয়া কিংবা পার্কে হাঁটাহাঁটি কত আয়োজন। কিন্তু স্লিম হওয়ার টেকনিক আমরা হয়তো অনেকেই জানি না, বিশেষ করে জাপানি কৌশল। শুধু খাদ্যাভ্যাসে পরিবর্তন আনাই নয়, জাপানিরা তাদের মানসিক স্বাস্থ্যের দিকে ভালোভাবে ধ্যান রাখে। চাইলে আপনিও তাদের টেকনিক প্রয়োগ করে নিজের ওজন কমাতে পারেন। ওজন কমানোর এই জাপানি টেকনিকগুলো প্রয়োগ করে আপনিও হয়ে উঠতে পারেন স্লিম, হ্যান্ডসাম। ভালো করে চিবোন। জাপানিরা বিশ্বাস করে ইকিগাই টেকনিক অবলম্বন করে জীবনে অমরত্ব খুঁজে পাওয়া যায়। এতে খাবার ভালো মতো হজম হয় এবং খাবারে থাকা পুষ্টি শরীরে সরবরাহ করা সম্ভব হয়। আদর্শ খাবার সকালের নাশতা। জাপানিদের মতে সকালে নাশতা হচ্ছে দিনের গুরুত্বপূর্ণ খাবার। এজন্য তারা সকালের নাশতায় মাছের কাবাবের সঙ্গে জাউ ভাত এবং স্টিমড রাইস পরিবেশন করেন। প্রোটিন ও কার্বোহাইড্রেটযুক্ত খাবার থাকে খাদ্য তালিকায়। নিজেকে নিয়ন্ত্রণ করা। জাপানিরা কখনো পেটুক স্বভাবের আচরণ করে না, তারা শুধু ক্ষুধা নিবারণের জন্য খেয়ে থাকেন। এ কারণে তাদের খাবারের প্লেটে সবসময় ছোট দেখায়। আর অতিরিক্ত খাবার না খাওয়ার মাধ্যমে নিজেকে ফিট রাখতে পারেন তারা। অতিরিক্ত না খাওয়া। জাপানিরা পাকস্থলীর প্রায় আশি শতাংশ পর্যন্ত খাবার খেয়ে থাকেন, কখনো পেট পরিপূর্ণ করে খান না। ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত খাবার খাওয়া থেকে সবসময় দূরে থাকেন তারা। অতিরিক্ত রান্না করা খাবার না খাওয়া। জাপানিরা কখনো দীর্ঘ সময় নিয়ে রান্না করা খাবার পছন্দ করেন না। এ কারণে তারা কৌশলগতভাবে সিদ্ধ ও হালকা সিদ্ধ জাতীয় খাবার বেছে নিয়ে থাকেন। কোনো খাবার ভাজার প্রয়োজন হলে তাতে খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করেন জাপানিরা।